হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের হাট কবিতা, যেটা লিখেছেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। সেই হাট কবিতাটা আজকে আমরা পড়ব এবং তার যে হাতে কলমেগুলো রয়েছে সেগুলো সমাধান করব। তো চলো সবার প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। আলোচনাটা শুরু করা যাক। আজকে আমরা হাট কবিতাটা পড়ে তার সারাংশটা বুঝবো এবং হাতে কলমেগুলো করবো, ঠিক আছে? তো দেখো কি বলেছে, বলছে যে দূরে দূরে গ্রাম দশ বারোখানি, মাঝে একখানি হাট, সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাট। আচ্ছা, সবার প্রথমে বলি হাট মানে কি? হাট মানে হচ্ছে যে আমরা যারা গ্রামে থাকি তারা জানি যে গ্রামে কি হয় না, খুব মানে সেখানে তো খুব কাছাকাছি কোনো দোকান বা বাজার যাই বলো না কেন খুব কাছাকাছি তো থাকে না। তো সেখানে সপ্তাহে একদিন বা দুদিন সে যাই হোক না কেন একটা নির্দিষ্ট জায়গায় সেখানে সব রকমের জিনিসপত্র কিন্তু একটা মানে অনেকটা জায়গা নিয়ে সেখানে বেচা কেনা হয়। অনেক দূর দূর থেকে, গ্রামগঞ্জ থেকে অনেকগুলো গ্রাম নিয়ে একটা হাট বসে। তো সেইখানে অনেক দূর দূর গ্রাম থেকে লোক এসে জিনিসপত্র কেউ কেনে, কেউ বেচে, হুম, তো এটাকে হাট বলা হয়। তো সেখানেই সেরকম একটা হাটের কথাই এখানে বলেছে। কি বলেছে না, দূরে দূরে গ্রাম দশ বারোখানি, মাঝে একখানি হাট। বলছে যে দূরে দূরে দশখানা গ্রাম, দশ বারোখানা গ্রাম রয়েছে ছড়ানো, হুম, বেশ দশ বারোটা গ্রাম, তার মাঝখানে কিন্তু একটা হাট বসে। সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাট। বলছে সন্ধ্যাবেলায় সেখানে কিন্তু প্রদীপও জ্বলে না, আর সকালবেলা সেখানে ঝাঁটও দেয় না কেউ। বেচাকেনা সেরে বিকেল বেলায় যে যাহারে সবে ঘরে ফিরে যায়, বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ, দূরে দূরে গ্রামে জ্বলে না জ্বলে ওঠে দ্বীপ, আধারেতে থাকে হাট। বলছে যে বেচা কেনা সেরে বিকেল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায়। সাধারণত কি হয়, সারাদিন বেচা কেনার পরে যখন বিকেল হয়ে আসে তো তখন কি করে সবাই কিন্তু বেচা কেনা শেষ করে যে যার ঘরে ফিরে যায়। বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ। বলছে পুবের মাঠে, পূব দিকের মাঠ থেকে কি হয় না, বকের পাখায় ভর করে সেই আকাশে যতটুকু সন্ধ্যার আগে আকাশে সবটুকু আলো কি হয় না, বক আলো সেই নিয়ে বলছে যে সেই সব আলো নিয়ে কি হয় না বকের শ্রেণী উড়ে চলে যায়, ঠিক আছে। দূরে দূরে গ্রামে যে জ্বলে ওঠে দ্বীপ, আধারেতে থাকে হাট। বলছে সেই যে দূরে দূরে গ্রামগুলো, সেগুলো সে গ্রামগুলোতে কি হয় না প্রদীপ জ্বলে ওঠে সন্ধ্যাবেলা। আমরা যারা সন্ধ্যা দিই তো সেখানে প্রদীপ জ্বালাই, সন্ধ্যা প্রদীপ জ্বালাই, তো সেই সব দূরে দূরে গ্রামগুলোতে সন্ধ্যা প্রদীপ জ্বলে ওঠে, আধারেতে থাকে হাট। হাট কিন্তু অন্ধকারই থেকে যায়, তার কারণ হচ্ছে সেখানে তো আর তখন সন্ধ্যাবেলা লোকজন থাকে না না তো সেই কারণে সেই হাট কী হয় না আধারেই থেকে যাচ্ছে। তো তারপরে কি আছে দেখি।
নিশা নামে দূরে শ্রেণীহারা একা ক্লান্ত কাকের পাখে, নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুড় শাকে। বলছে যে শ্রেণীহারা একা ক্লান্ত কাকের পাখে, অর্থাৎ যে কাক বিস্তীর্ণভাবে এপাশ থেকে ওপাশে চলে যাচ্ছে, মানে যেখানেই যা থাকুক না কেন কাকরা তখন কিন্তু ঘরে ফেরার পালা। তো সেই যে কাকের পাখা, সেই কাকের পাখায় ভর করে কিন্তু সেই শ্রেণীহারা ক্লান্ত কাকের পাখায় ভর করে কিন্তু রাত্রি নেমে আসে সেই হাটে, ঠিক আছে। তারপরে বলেছে যে নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুড় শাখে, সে পাকুড় গাছের যে শাখা রয়েছে তো সেখানে কি করে না নদীর বাতাস, নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস, অর্থাৎ নদীগুলো যেন প্রশ্বাস ছাড়ে, সে পাকুড় গাছের পাকায় গিয়ে সে প্রশ্বাসগুলো যেন লাগে। হাটের দোচালা মুদিল নয়ান, কারো তরে তার নাই আহ্বান, বাজে বায়ু আসি বিদ্রুপ বাসি জীর্ণ বাঁশের ফাঁকে। বলছে সেই মুদির দোকান হাটে রয়েছে দোচালা মুদির দোকান, ঠিক আছে, সেখানে কেউ কাউকে ডাকে না, সেখানে কিন্তু যে যার মতো গিয়ে কেনা বেচা করে, আবার কোথাও বা ডাকে হাঁকাহাঁকি হয়, তো এখানে এই মুদির দোকানে কিন্তু হয় না। বাজে বায়ু আসি বিদ্রুপ বাসি জীর্ণ বাঁশের ফাঁকে। বলছে যে জীর্ণ বাঁশ অর্থাৎ সেই মানে ঘুণ ধরা যে বাঁশ আছে না, সেই বাঁশের ফাঁকে কিন্তু নিঝুম রাতের বাতাস সেখানে আছড়ে পড়ে। সেই দোকানের যে দোচালা যে ঘরটা, সে মুদির দোকানের দোচালা ঘরে সে জীর্ণ বাঁশের মধ্যে কিন্তু সেই রাতের বাতাস এসে যেন বাঁশি বাজায়, বিদ্রুপ বাঁশি বাজিয়ে যায়। নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে। বলছে সেই একটা কাকের ডাকে সে কী হয়, সন্ধ্যাবেলা সাধারণত কাকরা কী করে, খুব কাকা করে কিন্তু ডেকে যে যার বাড়ি ফিরে যায়। সে বলছে সে একক, সে একাকী কাকের ডাকে কিন্তু নির্জন হাটে রাত্রি নামে। দিবসেতে সেথা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে, কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সে ঠাঁই ঘিরে। বলছে দিবসেতে সেতে কত কোলাহল চেনা অচেনার ভিড়ে, বলছে দিনের বেলা এই হাটেই কিন্তু প্রচুর কোলাহল হয়, চিৎকার চেঁচামেচি সাধারণত একটা বাজারে যেটা হয়, তো সে তার থেকেও বড়ই হাট, তো সেখানে প্রচুর কোলাহল হয়, কেউ কাউকে চেনে না, হুম কেউ কাউকে চেনে আবার কেউ কাউকে চেনে না, চেনা অচেনার কত ভিড় রয়েছে, কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সে ঠাঁই ঘিরে। বলছে সেই হাটে কিন্তু চেনা অচেনা প্রচুর অসংখ্য ক্রেতা বিক্রেতার সেই কি হয় না চরণ চিহ্ন অর্থাৎ পায়ের ছাপ পড়ে সেখানে। মাল কেন মাল চেনা চিনি দর জানা জানি, কানাকড়ি নিয়ে কত টানাটানি, হানাহানি করে কেউ নিল ভরে কেউ গেল খালি ফিরে।
বলছে মাল চেনা চিনি দর জানাজানি, অর্থাৎ আমরা যখন কোনো কিছু কিনি একটা জায়গায় দুটো ভেরিফাই করি, অর্থাৎ দুটো দেখে নিই, দুটো বা চারটে পাঁচটা দেখে একটা মাল কিনি। তো সেখানে সেই হচ্ছে যে দর টানাটানি হয়, মানে দর কষাকষি হয়। তারপরে কেউ মাল নিয়ে কোন মালটা ভালো কোন মালটা খারাপ সেই চেনাচিনির ব্যাপারটা হয়, দর জানাজানির ব্যাপারটা হয়। এই টাকা পয়সা নিয়ে কত টানাটানি, হানাহানি করে কেউ নিল ভরে কেউ গেল খালি ফিরে। বলছে এইভাবে দর কষাকষি করে কেউ হয়তো বেশি রোজগার করে, কেউ বা কিছুই রোজগার করতে পারলো না। হুম, এভাবেই কেউ খালি পকেটে কিন্তু বাড়ি চলে যায়। দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে। বলছে দিনের বেলায় কিন্তু এই দর মানে এই দর টানাটানি জানাজানির মধ্যে প্রচুর কথাবার্তা হয়, চেনা সেই চেনা অচেনার ভিড়ে কিন্তু প্রচুর এই সমস্ত নিয়ে দিনের বেলা কথাবার্তা হয়। কত কে আসিল কত বা আসিছে কত বা আসিবে হেথা, ওপারের লোক নামালে পসরা ছুটে এপারের ক্রেতা। বলছে কত লোক আসছে কত লোক গেল বা কে আসবে, হুম, ওপারের লোক এপারে আসছে, অর্থাৎ নদীর ওপারে লোক এপারে এসে কিন্তু কেনা বেচা করছে। সেই যে কেনা বেচার মধ্যে দর কষাকষি কিন্তু চলতে থাকে। শিশির বিমল প্রভাতের ফল শত হাতে সহি পরখের ছল, বিকেলবেলায় বিকায় হেকায় হেলায় সহিয়া নীরব ব্যথা, হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা। তাহলে কি বলছে দেখো, সকালের যে ফলগুলো থাকে, শিশির বিমল প্রভাতের ফল, সকালবেলায় যে তরতাজা ফলগুলো হাটে আসে, হুম, সেগুলো শত হাতে সহি পরখের ছল, অর্থাৎ বিভিন্ন হাতে আমি দেখছি একটা দরদাম করলাম নিলাম না, বেশি দাম হলো নিলাম না, আবার আরেকজন আসলো সেমভাবে দেখছে নিল না, ঘাটাঘাটি করছে, এই করতে করতে কিন্তু তার শ্রীহীন, অর্থাৎ সে নষ্ট হয়ে যাচ্ছে। ফলগুলোর যে দেখার সৌন্দর্যটা সৌন্দর্যটা একটা জিনিস ঘাটাঘাটি করলে বেশি কী হয়, তার দেখার সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তো সেই কারণে সেই ফলগুলো কিন্তু বিকেলবেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা, সেই ফলগুলো নীরব ব্যথা সহ্য করছে, অর্থাৎ এ দেখছে, এ ও ধরছে, ও ঘাটাঘাটি করছে, নিচ্ছে না। এরকমভাবে কী হয় না, বিকেলবেলা যখন বাজে দেখতে হয়ে যায় তখন সেগুলো কিন্তু খুব কম দামে বিক্রি হয়ে যায়। হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা, বলছে সেখানে কোনো হিসাব নেই, কত ক্রেতা আসলো কত বিক্রেতা গেল, কোনো কিছুরই কোনো হিসাব নেই। নূতন করিয়া বসা আর ভাঙা পুরনো হাটের মেলা, দিবস রাত্রি নূতন যাত্রী নিত্য নাটের খেলা। বলছে নতুন করে কত দোকান বসছে, কত হাট ভেঙে যাচ্ছে, অর্থাৎ কত দোকান ভেঙে যাচ্ছে, কত হাট বসছে, দিবস রাত্রি নতুন যাত্রী নিত্য হাটের খেলা, অর্থাৎ হচ্ছে যে দিব দিন রাত কত নতুন নতুন লোক আসছে যাচ্ছে, এটাই বুঝিয়েছে। খোলা আছে হাট মুক্ত বাতাসে, বাধা নাই গো যে যায় যে আসে, কেহ কাঁদে কেহ গাটে করি বাঁধে, ঘর ফিরিবার বেলা উদাস আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। বলছে এই হাটে এসে এই যে খোলামেলা প্রকৃতির মুক্ত বাতাস, এই যে হাটে এসে কেউ কী করছে না কেউ এই যে জিনিসপত্র কেনাবেচা করে কেউ লাভ করছে, কেউ লোকসান করছে, কেউ গাঁটে অর্থাৎ কোমরে গুজে রাখে না টাকা পয়সা, তো সেখানে প্রচুর টাকা পয়সা নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে। এভাবেই কিন্তু এই একই খেলা কিন্তু হয়ে আসছে। কেউ কাঁদছে, অর্থাৎ যার বেচাকেনা হচ্ছে না সে কাঁদছে, জীর্ণ মুখে বাড়ি চলে যাচ্ছে, আবার কেউ খুশি মনে প্রচুর টাকা পয়সা নিয়ে বাড়ি যাচ্ছে। এভাবেই কিন্তু চিরকাল হাটের এই নিত্য খেলা কিন্তু চলতেই থাকে। তাহলে পুরো কবিতাটা আমরা পড়লাম, বিষয়বস্তুটা বুঝলাম। এবার আমরা চলে আসব পেজ নম্বর ফিফটি ফাইভে, অর্থাৎ পঞ্চান্ন পেজে যে হাতে কলমেগুলো রয়েছে সেগুলো। আগে আমরা কবি পরিচিতিটা পড়ি। কি বলেছে? যতীন্দ্রনাথ সেনগুপ্ত আঠেরোশো সাতাশি তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো চুয়ান্ন সালে তার মৃত্যু হয়েছিল। কি বলেছে দেখো, জন্মস্থান শান্তিপুরের হরিপুর গ্রাম, পেশায় ছিলেন ইঞ্জিনিয়ার। রবীন্দ্র সমসময়ে যে সমস্ত কবি স্বাতন্ত্র্য অর্জন করতে পেরেছিলেন কবি যতীন্দ্রনাথ তাদের মধ্যে অন্যতম। কল্লোল গোষ্ঠীর জনপ্রিয় কবিদের মধ্যে তিনি একজন। তার রচিত কাব্যগ্রন্থগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মরীচিকা, মরুশিখা, মরুমায়া, ত্রিজামা, সায়ম, নিশান্তিকা প্রভৃতি। বাংলা কাব্য জগতে তিনি দুঃখবাদী কবি অভিধা পেয়েছিলেন। ঠিক আছে, বোঝা গেল কবি পরিচিতি। এবার আসছি প্রশ্ন উত্তরে। একের এক কি বলছে, কোন সাহিত্যিক গোষ্ঠীর সঙ্গে যতীন্দ্রনাথ সেনগুপ্তের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল? তাহলে চলো উত্তরগুলো কিন্তু আমরা সব দেখে নিই, ঠিক আছে। তাহলে ফার্স্ট কোশ্চেন আমাদের কি বলেছিল, কোন সাহিত্যিক গোষ্ঠীর সঙ্গে যতীন্দ্রনাথ সেনগুপ্তের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল? উত্তর হবে কল্লোল সাহিত্যিক গোষ্ঠীর সঙ্গে যতীন্দ্রনাথ সেনগুপ্তের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। নেক্সট কোশ্চেন বলছে তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর হবে তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম হলো সায়ম ও মরুছায়া। এবার চলে আসছি আমরা দু নম্বরে, কি বলছে, নিচের বাক্যগুলি থেকে এমন শব্দ খুঁজে বের করো যার প্রতিশব্দ কবিতার মধ্যে আছে, কবিতার সেই শব্দটি পাশে লেখো। আচ্ছা, তাহলে প্রথমটা কি বলছে, দুইয়ের এক বলছে আধার সাজে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছে। তাহলে এখানে আমরা শব্দটা কি পেলাম, যে শব্দটা আমাদের কবিতার মধ্যে আছে এমন শব্দের প্রতিশব্দ আমাকে লিখতে হবে। তাহলে দেখো এর মধ্যে আমরা পাচ্ছি কিন্তু সাজে, সাজে কথাটা, এই কথাটা পেয়েছি আমরা কবিতায়। তার এই যে সাজে কথাটার প্রতিশব্দ কিন্তু হবে সন্ধ্যায়। কি হবে? সন্ধ্যায়। সাজে মানে হচ্ছে সন্ধ্যাবেলা। তারপরে বলছে আলো আমার আলো ওগো আলো ভুবন ভরা। এখানে এখান থেকে কোন শব্দটা আমরা কবিতায় পেয়েছি? এখান থেকে পেয়েছি কিন্তু আমরা আলো, আলো শব্দটা পেয়েছি। আলো শব্দের আমরা প্রতিশব্দ করতে পারি, এখানটা লিখে দিচ্ছি আমি আলোক লিখতে পারি, আলোক, আলো শব্দের প্রতিশব্দ আলোক করে দেবো। তারপরে বলেছে তুমি আমার সকালবেলার সুর। তো এখানে আমরা পেলাম সকালবেলা, সকালবেলাটা আমরা কবিতায় পেয়েছি। সকালবেলা এটা আমরা করতে পারি প্রভাত, তারপরে বলেছে আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো শারদ প্রাতে, এখানে কি করব যে দেখো রাত, রাত শব্দটা হলো পেয়েছি, তো এটার প্রতিশব্দ আমরা করব নিশি। নেক্সট আছে দিনের বেলা বাঁশি তোমার বাজাই ছিলে, তো এখানে আমরা করব দিনের বেলা, অর্থাৎ এই যে দিনের বেলা দিয়েছে এটার প্রতিশব্দ আমরা করব দিন বা দিবস, ঠিক আছে, এটা হয়ে গেল। এবার তিন নম্বর বলেছে সমুচ্চারিত বা প্রায় সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। তো এই শব্দগুলো সমুচ্চারিত শব্দ দিয়ে দিয়েছে, এগুলোর অর্থ পার্থক্য করতে হবে। দেখে নাও তাহলে কি হবে। প্রথমটা দিয়েছে দয় দীর্ঘি পদ দ্বীপ, দ্বীপ মানে আমরা লিখব প্রদীপ। তারপরটা দিয়েছে দয় দীর্ঘি দয় বয় দীর্ঘি পদ দ্বীপ, এটার মানে হচ্ছে চারিদিকে জলবেষ্টিত স্থলভাগ, ঠিক আছে। নেক্সট দিয়েছে দর, দ বশূন্য র দর, দর মানে হচ্ছে দাম। আর দিয়েছে দ ড শূন্য র দর, দর মানে হচ্ছে পারদর্শী। তারপর দিয়েছে শাক, তারপর সহায়কারে শাক খ, শাক মানে হচ্ছে গাছের শাখা বা ডালপালা। তারপর আরেকটা হবে তারপর সচন্দ্রবিন্দু আকার খ, শাখ মানে হচ্ছে শঙ্খ। নেক্সট বলেছে বাধা, বয়াকার ধয়াকার, বাধা মানে হচ্ছে আটকানো, আর বয়চন্দ্রবিন্দু বয়াকার ধয়াকার হচ্ছে বাধা মানে বন্ধন। নেক্সট আছে নিত্য, দন্তে নরসি তজাফলা, নিত্য মানে হচ্ছে রোজ, আর নয় রি তজাফলা নিত্য মানে হচ্ছে নাচ। এবার দেখো কি দেখছি আমরা, এখানে কিছু শব্দার্থ দিয়েছে, তো আমি আর শব্দার্থগুলো পড়াচ্ছি না, প্রত্যেকের শব্দার্থগুলো খুব ভালোভাবে পড়বে, ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু কবিতার অর্থটা অনেকটাই বুঝে যাবে। এবার দেখো পঞ্চান্ন পেজ অবধি আমরা কিন্তু এই ভিডিওতে করছি, কারণ আমাদের যদি পুরো ভিডিওটা একটা ভিডিওতে পুরোটা কমপ্লিট করতে যাই অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো সেই কারণে কিন্তু আমরা নেক্সট পার্টে পরের পেজ থেকে করব, ঠিক আছে, পরের পেজের কোশ্চেন আনসারগুলো করব। তো অবশ্যই প্রত্যেকের ভিডিওটা পুরোপুরি দেখো, কেমন লাগছে ভিডিও জানিও। অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দিও। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।